বিকালের নাস্তায় সবাই কিছু না কিছু খেতে চায়, তো আবিদও খেতে চায়, সেজন্য আজকে তৈরি করব পাস্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার আবিদ সবসময় বলে কিছু না কিছু করে দেওয়ার জন্য নিজ হাতে, সেজন্য আজকে আমি পাস্তা রান্না করবো। পাস্তা রান্না করার জন্য এখানে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিলে কি হয়, পাস্তাটা ঝরঝরে হয়, গায়ে লাগিয়ে থাকে না, এরকম অবস্থা। তো তারপরে পানিতে আমি দিয়ে দিতেছি হচ্ছে পাস্তা। পাস্তাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এখন এটা সিদ্ধ করব। আর সিদ্ধ করার সময় আমি একটু নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যাতে করে খাইতে টেস্ট লাগে। আর পাস্তাটা ওইরকম ই হয় না, নুডলসের মতো না, একটু নিয়ে লবণ দিতে হয় আর কি। সেজন্য চুলাটার আঁচটা মিডিয়াম রাখছি। এই তো আমার পাস্তাটা এখানে সিদ্ধ হয়ে গেছে প্রায় এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের উপরেও সিদ্ধ করে নিয়ে পারা যায় আর কি, যে তো যেরকম অবস্থা, যে যেরকম খাইতে চায়। তো আমার আবিদ এরকম খাইতে পছন্দ করে, আর আমার অতটা সময় নাই যে লং টাইম আস্তে আস্তে করবো, সেজন্য আমি সিদ্ধ করেছি, একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর কি। আপনারা চাইলে একটু নিয়ে আস্তে আস্তে রাখতে পারেন, মানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করতে পারেন। তো আমার ফাইনাল লুক হচ্ছে এরকম, এরকম সিদ্ধ করছি। দেখেন সবগুলো কিন্তু সবগুলো একেবারে লাগে রয়েছে এরকম না, ঝরঝরও হয়েছে। দেখেন আমি একটা কাটা চামিচ দিয়ে দেখাই দিতেছি কতটা ঝরঝরো হয়েছে। এই যে তো একটু বেশি পরিমাণ সিদ্ধ করছি, আমার আবিদ এরকম খাইতে পছন্দ করে সেজন্য। একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলের মধ্যে আমি এখন ছেড়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ। আমার আবিদ ঝাল পছন্দ করে না, আমি একটা কাঁচামরিচকে চারটা ফাঁকি করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমটা একটুখানি ভাজা করে নেব, খুব বেশি ভাজা করলে আবিদ পছন্দ করে না, একটু ভাজা করে নেব, মানে স্ক্র্যাপ করবো আর কি এরকম। তো দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করে একটু আর কি, যাতে করে ডিমের সাথে সব কিছু অ্যাড হয়ে যায় এরকম। তো এই পর্যায়ে আসছে, আসার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে সিদ্ধ করা পাস্তা। পাস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করলেই মানে যাতে করে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। আর উল্টায় পাল্টায় দিয়ে দিতেছি আর কি। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি মশলা ইউজ করছি, প্যাকেটের মশলাটা। আমি বাসায় যে নুডলসটা খাই আর কি, কোকা কোকা কোকোলা, সেই কোকোলার এখানে নুডলস মানে মশলা প্যাকেট এটা ইউজ করেছি। আমি বেশি কোনো মশলা অ্যাড করি না। তো আবিদ এই মশলাটা দিয়ে খাইতে পছন্দ করে, আমি এটাই দিয়ে দিয়েছি। কালারটাও খুব একেবারে ই হবে যে এরকম না, মিডিয়াম থেকে ই হবে আর কি। এই তো আমার পাস্তা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করার পালা। তো এই দেখেন, দেখতেই পাইতেছেন একদম হালকাভাবে বাচ্চারা খাইতে চায় আর কি, একদম হালকাভাবে। এইভাবে খাইতে অনেক বাচ্চারা পছন্দ করে, কোনো বাচ্চা বেশি খেতে পছন্দ করে। তো আমার মতে বাচ্চারা এরকম হলেই বেটার, বড় মানুষরা একটু ঝাল ঝাল পছন্দ করে। তো আমার কাছে এরকম মনে হয়েছে ভালো, আর আমার আবিদ এরকম খাইতে পছন্দ করবে সেজন্য আমি দিয়ে দিয়েছি। তো এখন খাবো, আর আমি দূরে দূরে দেখাইতেছি আপনাদের, দেখেন কেমন হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে, একটা গায়ে একটা লাগিয়ে থাকে নাই, একদম সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। দেখেন দেখতেই বোঝা যাইতেছে কতটা সফট, কতটা মোলায়েম হয়েছে।
তো আমি Abid Hasan কে দিয়ে দিব এখন। তো আমার Abid Hasan আবার সব খাবারই কম বেশি, মানে যে কোনো খাবার তার ফেভারিট খাবার হোক আর খাবার হোক, সে দেখবে, ধরবে, এরকম অবস্থা। সে টিভিও দেখতেছিল, আবার খাবারও খাইতেছে, বলতেছে দুইটার একটা করো, সে করবো না। আল্লাহ হাফেজ।